Master light. Master light মানে কি, আপনারা যারা যত দূরে যাবেন ঠিক ততই বড় হবে। যত দূরে আমি ছোট করলে আপনার 1 থেকে 1.5-2 কিলোমিটার পর্যন্ত দূরে যাবে। আর এই দেখেন, এই যে লাইট থেকে মোবাইল চার্জ হচ্ছে, হ্যাঁ, লাইট থেকে মোবাইল চার্জ হচ্ছে। 2050 টোটাল কত আসতেছে ভাই? টোটাল কত দিব? মাত্র কত? মাত্র কত দিব আজকে অফার প্রাইস? 2050 টাকা। আজকে অফার প্রাইস থাকবে দুইটা 2050 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি নতুন পাওয়ার ব্যাংক লাইট নিয়ে চলে আসলাম। এই লাইটটার নাম হয়েছে মাস্টার লাইট। মাস্টার লাইট মানে কি, আপনারা যারা মাছের ঘের আছে বা বাগান আছে বা চাচ্ছিলেন যে ভাই আমি একটা লাইট মারবো যেন 2 থেকে 2.5 কিলোমিটার পর্যন্ত দূরে যায় বা 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত দূরে যায়, আর আমার 1 থেকে 2 কাঠা জমি আছে ভাই, এটা আমি আলোকিত করবো ভাই, রাত্রে চোর আসে, শিয়াল আসে, আপনার বাগান নষ্ট করতেছে। তো বিসমিল্লাহ বলে যদি আমি একটু আলোটা মেরে দেখাই, দেখেন বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা, এটা আপনার যত দূরে যাবেন ঠিক ততই বড় হবে, যত দূরে যাবেন ঠিক ততই বড় হবে। হ্যাঁ, এই লাইটটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সিস্টেমে ছোট করলে আপনার 1 থেকে 1.5-2 কিলোমিটার পর্যন্ত দূরে যাবে, আর বড় করলে 2 থেকে 1.5 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আর এটা সবচেয়ে প্লাস পয়েন্টটা হচ্ছে আপনি কখনো যদি কোথাও ট্যুরে ঘুরতে গেলেন, ওই টাইমে হয়তো বা আপনার মোবাইলে চার্জ নেই, কি করবেন? বিসমিল্লাহ বলে দেখেন এখানে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, হ্যাঁ পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, বিসমিল্লাহ বলে দেখেন দিচ্ছি। এই দেখেন এই লাইটটা নিলাম, আর এই হচ্ছে মোবাইলটা। তো দেখেন এখানে চুরি বা ছাপালুকির কিছুই নেই, এখানে বাটপাড়ির কিছুই নেই। এই দেখেন আমি যদি দেখাই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ, এই দেখেন এই যে লাইট থেকে মোবাইল চার্জ হচ্ছে, হ্যাঁ লাইট থেকে মোবাইল চার্জ হচ্ছে, ঠিক আছে। মানে এই লাইটটা যারা নেবেন, মানে মোবাইলে জ্বলবে, লাইটও জ্বলবে। এই দেখেন, দেখছেন মোবাইলে চার্জ হচ্ছে প্লাস লাইটও জ্বলবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা হাই কোয়ালিটির জুম লাইট। এটার ওয়েটটা হয়েছে আপনার 375 গ্রাম ওয়েট লাইটটা, 375 গ্রাম ওয়েটের একটি লাইট। এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম একটি লাইট। আর আজকে এটার সাথে আপনার কি কি পাচ্ছেন, এটার সাথে পাবেন একটি বাক্স, একটি কেবল, টাইপ সি পোর্ট চার্জার। এটা যদি কখনো গিয়ে আপনার মোবাইল চার্জ শেষ হয়ে যায়, চার্জ দিতে পারবেন, এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। আর আজকে একটি কিনলে একটি ফ্রি, একটি কিনলে একটি ফ্রি থাকবে। আজকে একটা প্যাকেজ থাকবে, এই দুইটা লাইট, দুইটাই জুম লাইট, এটা ছোটর মধ্যে, এই দেখেন এটা ছোটর মধ্যে, এটা হচ্ছে বড়র মধ্যে, দুইটা মিলায় কত দিব ভাই বলেন? এটা নর্মাল 550 টাকা বিক্রি হয়, এটা বিক্রি হয় 2050। টোটাল কত আসতেছে ভাই? টোটাল কত আসতেছে আপনার 2550। আজকে অফার প্রাইস কত দিব? কত দিব? মাত্র কত? মাত্র কত দিব আজকে অফার প্রাইস? 2050 টাকা। আজকে অফার প্রাইস থাকবে দুইটা 2050 টাকা। আজকে অফার প্রাইস থাকবে দুইটা 2050 টাকা, দুইটা জুম লাইট 2050 টাকা। এটা আবার সাইডেও জ্বলবে, ঠিক আছে। দুইটা লাইট 2050 টাকা, কিন্তু দুইটাই জুম লাইট। হ্যাঁ, এটাও বড় ছোট হয়। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।